রাধে রাধে, সুপ্রভাত আমার মিষ্টি বন্ধুরা। আজকে দেখো ডুগ্গু সোনাও তোমাদের সবাইকে welcome করছে আমার ব্লগে। আজকের থেকে কিন্তু ডুগ্গু পাপার এক্সাম শুরু হয়ে গেছে। তো দেখো এক্সাম দিতে যাওয়ার আগে ডুগ্গু সোনা কিছু নাম জপ করে নিল। তো দেখো সময় বাজে এখন সাড়ে আটটা। এই তো পাপা বেরিয়ে যাচ্ছে এক্সাম দিতে। দিনটা ছিল শুক্রবার, প্রথম এক্সাম আজকে হলো ম্যাথস। তো যাই হোক, মোটামুটি তো সমস্ত কিছুই শেখা আছে, তারপরও বলা যায় না এক্সাম হলে গিয়ে কী বা করে, ঠিক না? ছেলেও চলে গেল স্কুলে এক্সাম দিতে, আর তোমাদের দাদা ভাইও বেরিয়ে পড়লো নিজের কাজে। তো দেখো সকালবেলা গ্রাম্য পরিবেশটা কিন্তু দারুণ লাগে, ঠিক না? একদম মিষ্টিময় একটা পরিবেশ, বৃষ্টি ভেজা একটা সকাল, দারুণ লাগে কিন্তু। এইদিকে মাঠের মধ্যে গরু, ছাগল, হাঁস, মোরগ কত কিছুই আছে। আর এই বৃষ্টিটার জন্যই দেখো এই টাবগুলো যেহেতু আমি বাইরে নিয়ে রেখেছিলাম একটু রৌদ্র লাগবে বলে, কিন্তু যখন থেকেই রেখেছি তখন থেকেই কিন্তু ননস্টপ বৃষ্টি একটা পড়েই যাচ্ছে আজকে কয়টা দিন ধরে। তো দেখো প্রত্যেকটা টাবের মধ্যেই জলে ভরে যায়। তো রোজ আমি এইভাবে জলগুলো ফেলে দিই, কারণ বেশি জলে থাকলে দেখবে গাছগুলো হয়তো পচে যেতে পারে। এখন দেখা যাচ্ছে হালকা হালকা অল্প রৌদ্র উঠেছে। রৌদ্রটা উঠলে একটু ভালোই হবে গাছগুলোর জন্য, কারণ যখন থেকে বাইরে রেখেছি না তখন থেকেই কিন্তু অনবরত গাছগুলো বৃষ্টিই খেয়ে যাচ্ছে। তো দেখো এদিকে আমি সকাল সকাল কিন্তু আজকে পুজো দিয়ে দিয়েছি। পুজো দিয়ে এসেই পরে কিন্তু আমি রান্না বাড়াটা বসিয়ে দিয়েছিলাম, আর সারাদিনের জন্যই আজকে রান্না বাড়া করে নিয়েছি, কেননা আজকে আমাদের এই রুমটা ঝাড়াঝাড়ি করে নেব। ঘরের কাজে হাত দেওয়ার পর তারপর দেখবে রান্না বাড়ার কাজটা একদমই ভালো লাগে না, কেননা তখন একটা টেনশন থাকে যে রান্না বাড়াও করতে হবে। কিন্তু রান্না বাড়াটা সেরে নিলে তারপর আর এই টেনশনটা থাকে না, যত টাইম মর্জি কাজ করতে থাকো। আর খিদে লাগলেই খাওয়া দাওয়াটা চট করে এক ফাঁকে সেরে নিতে পারবো। দেখো দশটা বেজে গেল, ঘর ঝাড়াঝাড়ির কাজে কিন্তু আমি লেগে পড়লাম, কিন্তু এখনও পর্যন্ত আমি আমার পরিচয়টা তোমাদের কাছে দিলামই না। তো চলো, নমস্কার বন্ধুরা, পিঙ্কি সিম্পল ব্লগের নতুন আরও একটি ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত।
আমি পিঙ্কি, আসাম হোজাইয়ে থাকি, একটা ছোট্ট গ্রামের সাধারণ গৃহবধূ। আমি আমার ডেইলি লাইফস্টাইলে যেইভাবে চলাফেরা করি বা যেইভাবে থাকি ঠিক সেইভাবেই তোমাদের সামনে তুলে ধরি। আর আমার এই চলাফেরাটাকেই যে তোমরা এত পরিমাণে পছন্দ করো বা এত পরিমাণ যে আমাকে ভালোবাসা দিচ্ছ, আমি কোনোদিন ধারণাও করতে পারিনি যে আমার এই সিম্পলভাবে চলাফেরাটাকে তোমরা এতটা ভালোবাসো আর এত সুন্দর সুন্দর কমেন্ট করো আর এত দূর দূর থেকে আমার ভিডিওগুলো দেখো। আমি এক এক সময় ভাবি আমি কোনো স্বপ্ন দেখছি না তো, যে আমাকেও ভালোবাসবে এমনও মানুষ আছে এই পৃথিবীতে। তারপর যখন তোমাদের কমেন্টগুলো পড়ি তখন নিজেকেই নিজের কাছে ভালো লাগে যে না, আমাকেও পছন্দ করার মতো আমার মিষ্টি মিষ্টি বোনেরা রয়েছে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা আমাকে এত পরিমাণ ভালোবাসা দিচ্ছ, তাও আবার অনেক অনেক দূর থেকে, যেখানে আমি কোনোদিনও যাইনি। যেমন ধরো কলকাতার থেকে বেশ কয়েকটা বোন আমার কমেন্ট করছে, তারপর গিয়ে শিলচর আছে, ত্রিপুরা আছে, এইসব জায়গাতে তো আমি কোনোদিনই যাইনি, কিন্তু আমার ভিডিও তো গিয়েছে। আর সেই ভিডিওই দেখে কিন্তু তোমরা আমাকে কত পরিমাণ ভালোবেসে ফেলেছো, আর তোমাদের এই ভালোবাসায় আমি অনেকটাই কৃতজ্ঞ। জীবনে কিছু সঞ্চয় করে রাখতে পারি কি না পারি সেটা জানি না, কিন্তু দিদিভাই বা কিছু বোনের যে ভালোবাসা আমি সঞ্চয় করে আমার মনের ভিতরে রাখতে পেরেছি, সেটাতে কিন্তু আমি অনেকটাই অনেকটাই কৃতজ্ঞ। আশা করি তোমরা সব সময় এইভাবেই আমাকে ভালোবাসা দিয়ে যাবে আর আমার পাশে থাকবে। তো আজকে যারা আমার প্রথম দেখছো এই ভিডিওটা, তোমাদেরকে অনেক অনেক welcome আমার ভিডিওতে। আমার ভিডিওগুলো দেখো, যদি তোমাদের কাছে কোনো কারণবশত ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই দিদিভাইকে আর কি ভালোবাসা দিতে তোমরা ভুলো না যেন। অনেক কথা বলে ফেললাম, চলো এবার ব্লগ নিয়ে কথা বলি। দুর্গাপুজোর মাত্র হাতে গোনা কয়টা দিন বাকি। তো আমার তো সামনের রুমও ঝাড়া কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাও মোটামুটি হয়ে গেছে, তেমন একটা নোংরাও নেই, পরিষ্কার করতে হবে না। কিন্তু আমাদের এই যে শোয়ার রুমটা আছে, এটা কিন্তু ঝাড়াঝাড়ির কাজ করা হয়নি। তো এই তো আজকের এই দিনটা চুজ করে নিলাম, যেহেতু দিনটাও ছিল শুক্রবার। মনে মনে ভেবে রেখেছিলাম বুধবারে ঝাড়াঝাড়ি করব, কিন্তু বুধবারে তো বিশ্বকর্ম পূজা ছিল, তো সেদিনকার পারিনি। আর যেহেতু আর সময়ও নেই, মানে রবিবার আজকে যে দিনটায় আমি ভিডিওটা আপলোড করছি এই দিনটায় থাকবে যেহেতু মহালয়া, আর মহালয়ার পরে তো আর ঝাড়াঝাড়ির কাজ করাই যাবে না, তাই আর কি শুক্রবারে এই তো সকালবেলা উঠে সমস্ত ঘরের ঝামেলা সেরে রান্নাবাড়ার কাজ সেরে আমি কিন্তু দশটার থেকে লেগে পড়লাম এই ঘরের পিছনে। আর একা একা না করতে অনেকটাই কষ্ট হয় গো, কেউ একজন যদি থাকে সঙ্গে তাহলে অতটা কষ্ট হয় না। অন্যান্য বার তোমাদের দাদা ভাই থাকে আমার সঙ্গে ঘর ঝাড়াঝাড়ির কাজে, কিন্তু এইবার ওই কাজের জন্য আর পারছে না আমার সঙ্গে থাকতে, তো আমাকে একাই আর কি সমস্ত ঘর পরিষ্কার করতে হচ্ছে। আর এই ঘরটা যে অনেক পরিমাণ নোংরা হয়ে আছে গো, জিনিসপত্রগুলো না, সেই বেড়াগুলো, এই যে দেখো না বিছানার উপর কত নোংরা পড়েছে। এমনিতে তো এত প্রচুর পরিমাণে গরম দিচ্ছে, আর একলা একলা কাজ করতে করতে না আমি একদম প্রচুর পরিমাণে হাঁপিয়ে যাচ্ছি, মানে ইচ্ছেই করছে না, কিন্তু না করলেও তো ভালো লাগে না। আর আমাদের ঘরে ধুলাবালিটাই অনেক পরিমাণ বেশি, তার জন্য প্রথমে কিন্তু যখন আমি বেড়াগুলো ঝাড়ছিলাম না, তখনই কিন্তু আমি মুখের মধ্যে একটা উন্না আর কি নাকে মুখে বেঁধে নিয়েছিলাম, না হলে আমি নন স্টপ আর কি হেঁচি মারতেই থাকবো। আর এই যদি হেঁচি মারা আমার শুরু হয়, এটা সপ্তাহ দশ দিন থেকে যাবে। যেহেতু আমার কিন্তু অ্যালার্জিরই প্রবলেম, আমি ধুলোবালির কাজ কিন্তু করতেই পারি না, সেটা এখন বলে কথা না, আমি আগের থেকেই ধুলাবালির কাজ করতে গেলেই আমার শরীরের মধ্যে অ্যালার্জি হয়ে যায়, না হলে নাকে মুখে দিয়ে অ্যালার্জির জন্য হাঁচি মারতে মারতে মানে পাগল হয়ে যাই, আর তারপরে গিয়ে কফ হয়ে যাবে বুকের মধ্যে, রাত্রেবেলা হলে ঘুমোতে পারবো না। তো আগে তো কোনো দিন আমি এই ধুলোবালির কাজ করিনি, কিন্তু এখন আমাকে করতে হয়, ইচ্ছে না থাকলেও করতে হয়, কেননা আমি না করলে কে করবে বলো। এই যে ধুলার পরিমাণটা তোমরা দেখতে পাচ্ছ তো, ক্যামেরায় কিছুটা তো বোঝা যাচ্ছে কি প্রচুর পরিমাণে আমাদের ঘরে ধুলা, মানে সমস্তটা রুম আর কি পুরো সাদা হয়ে গেছে, মানে পুরো বলতে পারো ধোয়া ধোয়া হয়ে গেছে, এত প্রচুর পরিমাণে ধুলা। আমি কিন্তু কোনো দিনই ধুলাবালির কাজ করিনি, জন্ম হয়েছি পরে যখন থেকে হাঁটতে শিখেছি মাটিতেও পাড়া দিইনি, কিন্তু আজকে সেই মেয়ে মাটির ঘরেই সংসার করছি। সবটাই হলো মেয়েদের কপাল। আমি কি কোনোদিন স্বপ্নে ভেবেছি যে আমাকে এই সব কাজ করতে হবে মাটি গোবরের? স্বপ্ন না দেখলে কি হবে, কিন্তু বাস্তবে তো করছি। আমরা যেটা ভাবি বা স্বপ্ন দেখি সেটা যদি সত্যি হতো তাহলে তো কথাই ছিল না।
কপালে যা লেখা থাকবে সেটাই তো হবে আমাদের সঙ্গে, ঠিক না? কেননা আমার বাবাও তো আমাকে ভালো ঘর দুয়ার দেখেই, সব দিকে দেখেই বিয়ে দিয়েছিল, কিন্তু আজকে আমি এই কুড়ে ঘরে। একটা ডায়লগ আছে কিন্তু আগের দিনের মানুষের, বিশেষ করে আমার ঠাকুমার। আমার ঠাকুমা বলতো, মেয়ে লোকের কপালের কোনো বিশ্বাস নেই, কপাল ভালো থাকলে ছনের ঘর দেখেও যদি বিয়ে দিই সেটা কিন্তু বিল্ডিং ঘর হয়ে যাবে, আর যদি কপাল খারাপ থাকে তো যতই বিল্ডিং ঘর দেখে বিয়ে দেই না কেন সেটা কিন্তু ছনের ঘর হয়ে যাবে। তো ঠাকুমার কথাটা আগে বিশ্বাস করতাম না, কিন্তু যখন বাস্তব জীবনে আমার সঙ্গে এমন হয়েছে তখন থেকে বিশ্বাস করব কি, এটা তো স্বচক্ষে দেখা আমার সঙ্গেই হয়েছে। কার কপালে কি লেখা আছে কেউই কিন্তু কোনো দিনেই বলতে পারবে না। তো যাই হোক, আমার জীবনে বা যা হয়েছে সেটা তো আর ভেবে লাভ নেই। এখন আমার এই ছনের ঘরটাই কিন্তু আমার কাছে রাজমহলের থেকে কম না। তো আমি আমার এই রাজমহলটাকে শরীর দিয়ে প্রচুরভাবে পরিশ্রম করে অনেক সুন্দর করে গুছিয়ে রাখতে ভীষণ ভীষণ পরিমাণে ভালোবাসি। আর আমার এই ছনের ঘরটাকেই তোমরা ভীষণ পরিমাণে ভালোবাসা দাও, কেননা যখন আমি বাপের বাড়ি গিয়ে ভিডিও বানিয়েছিলাম তখন কিন্তু আমার দু তিনটা বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই, তোমার বাপের বাড়ির ভিডিও আমাদের কাছে ভালো লাগে না, তোমার ঘরের ভিডিওগুলোই ভালো লাগে, তুমি কবে ঘরে যাবে, ঘরে গিয়ে আবার কবে তোমার ঘরের ভিডিও দেখতে পারবো। তো বুঝতেই পারো তোমরা কতটুক ভালোবাসা দাও আমার এই ভাঙাচোরা ঘরটাকে। তো তোমাদের সবাইকে কিন্তু নিমন্ত্রণ রইল, তোমরা যদি কখনো হোজাই আসো আর কি আসামে, অবশ্যই কিন্তু আমার ঘরে এসে ঘুরে যেও তোমরা, আমি প্রচুর পরিমাণে খুশি হব। তো যাই হোক, আমার আজকে এই ভাঙাচোরা ঘরটাকেই কিন্তু ঝাড়াঝাড়ি করে একদম রাজমহল বানিয়ে দিচ্ছি। দেখো না, এই যে সকাল দশটার থেকে লেগেছি, এখন কিন্তু প্রায় দুটা আড়াইটার মতো বেজে গেছে। আর তোমাদের সামনে ভিডিওটা হয়েছে মাত্র পনেরো মিনিটের, কিন্তু এটার পিছনে আমার সারা দিনের কষ্ট লুকিয়ে আছে। তার মাঝে ডুগ্গুসোনা স্কুল থেকে এসে পড়েছিল, এসে খাওয়া দাওয়া করে কিন্তু পড়তে বসে গেছে, কেননা ডুগ্গুসোনার তো এখন এক্সাম চলছে। তো যাই হোক, মোটামুটি কাজ কিছুটা কমপ্লিট হয়েছে। আজকে আর মুছামুছি করব না, ওই ঝাড়ু দিয়ে বাড়ি দিয়ে দিয়ে রেখে দেব। আর ওই ধরো পিছন সাইডগুলো হালকা হালকা করে একটু মুছে নিচ্ছি, এগুলো আবার আরেক দিন করব, কেননা ঘরের কিন্তু সমস্ত জিনিসই সাদা হয়ে গেছে পাউডারের মতো। আজকে আর শরীরে শক্তি নেই, যেহেতু ঝাড়াঝাড়ির কাজ হয়ে গেছে, এখন মুছামুছিটা আরেক দিন করতে পারবো, কোনো অসুবিধা নেই। সারাটা দিন কষ্ট করে অবশেষে এই রুমটা আমার ঝাড়াঝাড়ি করা কমপ্লিট হয়েছে জানো তো। আর প্রচুর পরিমাণে কিন্তু গরমও দিয়েছিল, এত গরম মানে একটু পর পর আমি ননস্টপ জল খেয়ে যাচ্ছি, আর জল খেতে খেতে আমার কিন্তু পেট পুরোপুরি ভর্তি হয়ে গেছে, মানে ভাতের খিদাটাই নেই। তো যাই হোক, একবারে স্নান টান করে তারপরেই খাওয়া দাওয়া করব, কেননা সারাদিন ধরে নোংরার কাজ করছি তো এখন সারা শরীরেই কিন্তু নোংরা হয়ে আছে। অথচ সকালবেলাও কিন্তু একবার স্নান করে নিয়েছি আমি, হলেও এখন আবারও করব। তো দেখো অবশেষে লাস্টের দিকে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব মিশো থেকে আনা একটা বেডশিট। আর এই বেডশিটটা জানো তো এখন কিন্তু ভাইরাল একটা বেডশিট, আর ভীষণ পরিমাণে সুন্দর এসেছে, মানে আমি ভাবতেও পারিনি, কেননা বেডশিট আমাদের বিছানায় হয়ই না, সব বেডশিটই দেখা যায় ছোট হয়ে যায়, কিন্তু এই বেডশিটটা পুরোপুরি মাপের ছিল আর এত প্রচুর পরিমাণে মানে সুন্দর ছিল, মানে কি এটাতে এটাকে পাতানোর সঙ্গে সঙ্গেই না ঘরটা পুরোপুরি উজ্জ্বল হয়ে গিয়েছিল। আর সঙ্গে ছিল দুটা ছোট ছোট কুশন, আর এই যে আছে বালিশের কাবার। আবার দেখো বালিশের কাবারের মধ্যে আবার ডিজাইন দেওয়া, মানে খুব সুন্দর। বেশ অনেক দিন ধরেই আর কি বেডশিট আনবো আনবো করে আনা হচ্ছিল না, তো অল্প অল্প করে জমিয়ে এই বেডশিটটা নিয়ে আসলাম। আর অনেকটাই কিন্তু রেঞ্জ কম আর কাপড়টাও ভালো ছিল। তো দেখো বিছানাটা কিন্তু সুন্দর লাগছে দেখতে, ঠিক না? একদম টিপটপ একটা বিছানা, মানে দেখেও মনটা ভালো লাগে। তো দেখলেই তো আজকে সারা দিনের কাজকর্ম যা যা করলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা তোমরা কিন্তু অবশ্যই সুন্দর সুন্দর কমেন্ট রেখে যেও। আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে। আর কেমন লাগলো এই বেডশিটটা সেটাও কমেন্ট করে জানিয়ে দিও আমাকে, আমি অনেকটাই খুশি হব। তো চলো আজকের মতো তোমাদের সবাইকে রাধে রাধে, টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট আরেকটা ঝলমলে ব্লগ নিয়ে। আর আমার অবস্থা দেখো, চোখ মুখ একদম পুরোপুরি ভিতরে ঢুকে গেছে। আর এদিকে দেখো সময় বাজে তিনটা পনেরো। তো এখন চলে যাব স্নান করতে। আর এদিকে বেডশিট দেখে তো আমি ভীষণ পরিমাণ খুশি।